জয় জগন্নাথ। তো সামনেই আসতে চলেছে শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর শুভ রথযাত্রা মহামহোৎসব। তো আগামী সাতই জুলাই রবিবার দিন আষাঢ় মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথিতে এই রথযাত্রা অনুষ্ঠিত হবে এবং পনেরোই জুলাই সোমবার দিন শুক্লাপক্ষের নবমী তিথিতে উল্টো রথযাত্রা উৎসব পালিত হবে। রথযাত্রার মাহাত্ম্য সম্বন্ধে আজকের ভিডিওতে আলোচনা করব। রথযাত্রায় আপনারা কি কি করবেন, এই রথযাত্রাতে আপনাদের কি কি করণীয়, কি কি করণীয় নয়, সে বিষয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই আপনারা আমাদের সঙ্গে থেকে সম্পূর্ণ ভিডিওটি আপনারা শ্রবণ করবেন। হরে কৃষ্ণ। তো স্কন্দ পুরাণে উল্লেখ আছে, রথে চ বামন দৃষ্ট পুনর্জন্ম ন বিদ্যতে, অর্থাৎ রথ উপবিষ্ট ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেব শ্রী বামনকে একবার মাত্র দর্শন করলে তার আর কোনো রকম পুনর্জন্ম হয় না। ভগবান জগন্নাথ দেব অত্যন্ত কৃপাময়, তিনি ভক্তদের দর্শন দেওয়ার জন্য তিনি রাজপথে নেমে আসেন। ভগবানের অন্যান্য রূপ, অন্যান্য বিগ্রহ দর্শন করবার জন্য ভক্তদেরকে শ্রীমন্দিরে প্রবেশ করতে হয় বিভিন্ন ভগবানের রূপ দর্শন করবার জন্য। কিন্তু জগন্নাথ দেব, শ্রী শ্রী ভগবান জগন্নাথ দেব, তিনি হচ্ছেন জগতের নাথ, তিনি হচ্ছে জগন্নাথ। তো ভগবান অত্যন্ত কৃপাবর্ষণ করে ভক্তদের দর্শন দেওয়ার জন্য তিনি রাজপথে নেমে আসেন। তো রথে উপবিষ্ট জগন্নাথ দেবকে যদি কেউ দর্শন করেন তাহলে সেই ব্যক্তির আর কোনো রকম পুনর্জন্ম আর হবে না। যদি জগন্নাথ দেবের প্রতি পূর্ণ বিশ্বাস থাকে এবং ভগবানের নির্দেশাবলী যথাযথ সেই ভক্ত পালন করতে পারেন, তাহলে তার আর পুনর্জন্ম হয় না। এটি হচ্ছে স্কন্দ পুরাণে উল্লেখ আছে। বর্তমান যুগে প্রতিটা মানুষ নিজেকে অত্যন্ত ব্যস্ত বলে দাবি করেন। তো সেই ব্যস্ত জীবদের ভগবান কৃপা করবার জন্য স্বয়ং তিনি রাজপথে নেমে আসেন ভক্তদের দর্শন দেওয়ার জন্য। আষাঢ় মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথিতে ভগবান তার নীলাচল থেকে, শ্রীমন্দির থেকে, অভিন্ন দ্বারকা থেকে তিনি গুন্ডিচা মন্দিরে অর্থাৎ সুন্দরাচল অভিন্ন বৃন্দাবনে তিনি গমন করেন। সাত দিন ধরে সুন্দরাচল গুন্ডিচা মন্দির অভিন্ন বৃন্দাবনে তিনি অবস্থান করেন এবং সাত দিন পরে তিনি তার শ্রীমন্দির নীলাচলে তার নিজ মন্দিরে তিনি ফিরে আসেন। রথের রশি ধরে আপনারা যদি টানেন বা রথের সাথে সাথে আপনারা যদি হেঁটে যান, তাহলে এই বিষয়ে ভবিষ্যোত্তর পুরাণে উল্লেখ আছে। তো প্রতি পদে পদে, তাই তিনি যত পা হাঁটবেন রথের রশি ধরে বা রথের সাথে, প্রতি পদে পদে সকল প্রকারের পাপরাশি বিনষ্ট হয়ে যায়। তো ভবিষ্যোত্তর পুরাণে আরও উল্লেখ আছে যে ভগবান স্বয়ং জগন্নাথ দেব তিনি রথে উপবিষ্ট হয়ে যেই পথ দিয়ে যান এবং ভগবান সেই পথে যেদিকে দর্শন করেন, ভগবান দৃষ্টিপাত করেন, সেই সকল স্থান স্বর্গ সদৃশ বলে পরিগণিত হয়। ভবিষ্যোত্তর পুরাণে আরও উল্লেখ আছে, যদি কোনো পাপী ব্যক্তি গুরুদ্বার গমন, ব্রহ্মহত্যা, গোহত্যা, গুরুপত্নী গমন, এই ধরনের পাপ কার্যে যদি তিনি লিপ্ত হয়ে থাকেন, যদি এই ধরনের পাপ কাজও তিনি করে থাকেন, তাহলে রথের রশি ধরে যদি কোনো ব্যক্তি সেই রথের সাথে অগ্রসর হন, তাহলে সেই ব্যক্তি যদি চণ্ডালও হন, তাহলে তিনি হরিভক্তি বলে পরিগণিত হয়। আর যদি কোনো ব্যক্তি বৃক্ষের মতন, মূর্তির মতন যদি দাঁড়িয়ে থাকেন, তাহলে সেই ব্রাহ্মণ যদি বেদ অধ্যয়ন নিষ্ঠ ব্যক্তি হন, তবু তিনি চণ্ডাল অপেক্ষা নিকৃষ্ট এবং সেই ব্যক্তি পরবর্তীতে ব্রহ্ম রাক্ষস গতি তিনি লাভ করেন। যদি কোনো ব্যক্তি তিনি বেদপরায়ণ হন, সেই ব্রাহ্মণ হন, যদি রথযাত্রায় ভগবান সেই রথে উপবিষ্ট ভগবান তিনি গমন করছেন এবং তা দেখে তিনি যদি বৃক্ষের মতন, মূর্তির মতন দাঁড়িয়ে থাকেন, তাহলে সেই বেদ অধ্যয়ন করা ব্রাহ্মণও যদি হন, তাহলে তিনি চণ্ডালের থেকেও নিকৃষ্ট এবং তিনি অন্তিমে তিনি ব্রহ্ম রাক্ষস গতি লাভ করবে মৃত্যুর পর। শাস্ত্রে উল্লেখ আছে, ভবিষ্যোত্তর পুরাণে এটি উল্লেখ আছে। তো আপনারা রথযাত্রা যখন হবে, যখন আপনারা কি করবেন, ভগবানকে দর্শন, রথ ভগবান শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর রথ দর্শন করা মাত্রই প্রভুরা ষষ্ঠাঙ্গ প্রণাম নিবেদন করবেন, মাতাজিরা পঞ্চাঙ্গ প্রণাম নিবেদন করবেন। কি ভগবানের কাছে প্রার্থনা করবেন? যেন ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেবের সেবায় যেন আমরা সবসময় নিয়োগ থাকতে পারি, তার চরণ লাভ করতে পারি, ভগবানের যেন নির্দেশ আদেশ বলি আমরা যথাযথভাবে পালন করতে পারি, এটি আমাদের প্রার্থনা হওয়া উচিত। এবং ভগবানের নিত্য সেবায় আমাদের যাতে যুক্ত থাকতে পারি, সেই কৃপাভিক্ষাই প্রার্থনা করা উচিত ভগবানের কাছে। তো অনেকে বলে থাকেন যে মাতাজিরা রথযাত্রায় অংশগ্রহণ করতে পারবেন না, মাতাজিরা রথযাত্রা রথের দড়ি রশি ধরে টানতে পারবেন না, হ্যাঁ ভগবানকে দর্শন করতে পারবেন না, অনেক গর্ভবতী মায়েরাও রথযাত্রা অংশগ্রহণ করতে পারবেন না। তো এই ধরনের মনোবৃত্ত, এগুলো হচ্ছে চণ্ডাল মনোবৃত্ত। এই ধরনের শাস্ত্রে কোথাও উল্লেখ নেই, বরং ভবিষ্যোত্তর পুরাণে উল্লেখ আছে যে রথযাত্রা পরায়ণ হলে নারী জাতিদেরও মোক্ষ লাভ হয়। শাস্ত্রে এরকমইটি রয়েছে। তিনি তার পিতৃকুল, মাতৃকুল এবং তার স্বামীর কুল, একুশ কুলকে ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেবের চরণে সমর্পিত করাতে সক্ষম হন। অর্থাৎ এই একুশ কুলকে তিনি ভগবত ধামে নিয়ে যেতে সক্ষম হন। তো অনেক ভক্ত মিলে যখন জগন্নাথ দেবের রথের রশি ধরে টানতে টানতে নিয়ে যান, তো অনেকে ভাবেন যে আমরা জগন্নাথকে টেনে নিয়ে যাচ্ছি। না, এরকম মানসিকতা হচ্ছে কপটতা মানসিকতা। আমরা ভগবানকে টেনে নিয়ে যেতে পারি না। স্বয়ং ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেব তিনি যখন মনে করেন যে তিনি অগ্রসর হবেন, তিনি পরম পুরুষোত্তম ভগবান, তিনি যখন নিজের ইচ্ছায় সামনের দিকে অগ্রসর হন বা অগ্রসর হওয়ার ইচ্ছা প্রকাশ করেন, তখনই তিনি সামনের দিকে অগ্রসর হন। ভগবান জগন্নাথ দেবের রথযাত্রার রশি ধরে যারা টেনে ভগবানকে নিয়ে যান, তাদের কি ফল লাভ হবে? ভবিষ্যতের পুরাণে উল্লেখ আছে, সেই স্থান বরাবর, যেই স্থান বরাবর রশি ধরে ভগবানকে টেনে, জগন্নাথ দেবকে টেনে নিয়ে যাওয়া হয়, সেই লম্বালম্বি রশির যতটুকু পরিমাণ বিস্তার করে, সেই ততটুকু পরিমাণ যে জায়গা যজ্ঞ আয়োজনের সদৃশ্য হয়। ভগবানের প্রীতিবিধানের জন্য যজ্ঞ করা হয়, তো সেই যজ্ঞের যে আয়োজন করা হয়, সেই রথের রশি ধরে যখন তারা অগ্রসর হন, সেই সকল যজ্ঞের সেই ফল কিন্তু লাভ করা যায়। ভবিষ্যতের পুরাণে এরকমটি উল্লেখ আছে। এবং আরও উল্লেখ আছে ভবিষ্যতের পুরাণে, রথযাত্রায় অংশগ্রহণ করে যারা আনন্দিত হন, তাহলে তাদের কি গতি হবে? তাদের হবে হচ্ছে, শাস্ত্রে উল্লেখ আছে, চতুর্দশ ইন্দ্র রাজত্বকাল পর্যন্ত তাদের নরক যন্ত্রণা ভোগ করতে হবেন না। রথযাত্রায় অংশগ্রহণ করে রথের রশি ধরে যারা টেনে নিয়ে যাচ্ছেন আনন্দিত হয়ে, অত্যন্ত আনন্দিত হয়ে, তাদের কি গতি হবে? চতুর্দশ ইন্দ্রের রাজত্বকাল পর্যন্ত তাদের নরক যন্ত্রণা ভোগ করতে হবে না। আরও ভবিষ্যতের পুরাণে উল্লেখ আছে যে রথে উপবিষ্ট ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেবকে যদি কেউ আরতি করেন, ভগবানের অর্চনা করেন, ভগবানের সেবা পূজা নিবেদন করেন, তাহলে তাদের কখনো নরক যন্ত্রণা ভোগ করতে হবে না। অর্থাৎ তিনি তার মৃত্যুর পর তিনি ভগবত ধামনে প্রত্যাবর্তন করতে পারবেন। তিনি তার নিত্য আলয় চিরঞ্জীব শাশ্বত তিনি ভগবত ধামে তিনি গমন করতে পারবেন। শ্রীক্ষেত্র পুরীধামে প্রতি বছর নতুন নতুন রথ স্থাপন করা হয়। তিনটি রথ স্থাপন করা হয়। একটি হচ্ছে জগন্নাথ দেবের রথ, একটি হচ্ছে বলদেবের রথ, একটি হচ্ছে সুভদ্রা মহারানীর রথ। নতুন নতুন রথ নির্মাণ করা হয়। নতুন নতুন রথ যে নির্মাণ করা হয়, সেই রথের কাঠ সংগ্রহ করা হয় হচ্ছে বসন্ত পঞ্চমীর দিন। সেই বসন্ত পঞ্চমী তিথিতে কাঠ সংগ্রহ করা হয় এবং সেই রথ নির্মাণ করবার জন্য রথের যে কাষ্ঠগুলোকে মাপ মতন যে সাইজ মতন সেটি কাটা হয় হচ্ছে রামনবমীর দিন থেকে, এবং রথ নির্মাণের কাজ শুরু হয় অক্ষয় তৃতীয়া থেকে, এবং সেই রথ অক্ষয় তৃতীয়ার দিন থেকে রথ নির্মাণ করা হয় বিশেষ সেবা পূজা আরতি অর্চনার মাধ্যমে। সেই অক্ষয় তৃতীয়ার দিন থেকে ভগবানের রথ নির্মাণ করা হয়। তো পরপর তিনটি রথ থাকে, আমরা যে কোনো একটি রথে অংশগ্রহণ করতে পারি। প্রথম দিকে থাকে হচ্ছে বড় ভাতা, ভগবান শ্রী শ্রী বলদেবের রথ থাকে হচ্ছে সর্বপ্রথমে, তারপরে রথ থাকে হচ্ছে সুভদ্রা মহারানীর রথ থাকে, এবং সর্বশেষে ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেবের রথ থাকে। অর্থাৎ দুই ভ্রাতার মাঝখানে বোন অর্থাৎ সুভদ্রা মহারানীর রথ থাকে। তো এই রথের নাম কি কি? বলদেবের রথ প্রথমে থাকে, সেই বলদেবের রথের নাম হচ্ছে তালধ্বজ। এরপর ছোট বোন সুভদ্রা মহারানীর রথ থাকে, এবং সুভদ্রা মহারানীর রথের নাম হচ্ছে পদ্মধ্বজ বা দেবদলন বা দর্পদলন, তিনটি নামই বলা হয় সুভদ্রা মহারানীর। এবং সর্বশেষে ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেবের সুদর্শন সহকারে তিনি অগ্রসর হন, সেই জগন্নাথ দেবের রথের নাম হচ্ছে গরুর ধ্বজ। তো এইভাবে তিনটি রথ জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা মহারানী একে একে রাজপথে অগ্রসর হন। কোথায় গমন করেন? তাদের শ্রী মন্দির অভিন্ন দ্বারকা নীলাচল থেকে গুন্ডিচা মন্দির অভিন্ন বৃন্দাবন সুন্দরাচলে গমন করেন এক সপ্তাহের জন্য, এবং এক সপ্তাহ পরে আবার ভগবানের শ্রী মন্দির নীলাচল অভিন্ন দ্বারকায় তিনি গমন করেন। তো কঠোর উপনিষদে একটি সুন্দর উদাহরণ দেওয়া আছে। এই রথকে মানব দেহের সাথে তুলনা করা হয়েছে। আমাদের মূল শক্তি পাই আমরা আমাদের পরমাত্মা থেকে। তো আমাদের পরমাত্মা হচ্ছে স্বয়ং ক্ষীরোদকশায়ী বিষ্ণু, তিনি আমাদের হৃদয়ে পরমাত্মা রূপে আছেন। জগন্নাথ দেবের রথের সারথীর নাম হচ্ছে দারুক। তো জগন্নাথ দেবের রথের যে অশ্ব ও রশি, এগুলো আমাদের মানব দেহের একাদশ ইন্দ্রিয়, পাঁচটি কর্ম ইন্দ্রিয়, পাঁচটি জ্ঞানেন্দ্রিয় এবং অন্তরিন্দ্রিয় হচ্ছে মন। ইন্দ্রিয়গুলি আমরা যদি শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী পরিচালনা করতে পারি, ভগবানের নির্দেশাবলী মেনে যদি আমরা পরিচালনা করতে পারি, তাহলে আমাদের মানব জীবন সার্থক হবে। সাধারণতভাবে রথের যদি সামনে যে ঘোড়াগুলো থাকে, সেই ঘোড়ায় যে সারথি যদি রথের না থাকে, তাহলে ঘোড়াগুলো কিন্তু একে বেঁকে বিভিন্ন পথে অগ্রসর হবে। তো আমাদের যে পরম আত্মা, যেখান থেকে আমাদের শক্তি জোগাড় হচ্ছে, যদি আমরা শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী ভগবানের যদি আদেশ নির্দেশাবলী ঠিক মতন আমরা যদি না মেনে চলতে পারি, তাহলে আমাদের যে একাদশ ইন্দ্রিয়গুলো সেগুলো বেপথে আমাদের পরিচালিত হবে। সেই জন্য খুব সুন্দরভাবে কঠোর উপনিষদে একটি উদাহরণ দেওয়া হয়েছে যে এই রথের যে ঘোড়া বা রথের রথকে আমাদের ইন্দ্রিয়গুলোর সাথে কম্পেয়ার করা হয়েছে। রথে আপনারা কি কি করবেন, তা কি কি করবেন না, এবং ব্যবহারিক বিষয়গুলো আমরা আলোচনা করবার চেষ্টা করব। রথে আপনারা কোনো মতে জুতো পরিধান করে যাবেন না, কেননা ভগবান জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীতে আপনারা যদি রথে যদি জুতো পরে যান, তাহলে আপনারা সেই জুতো পায়ে দিয়ে যদি রথের রশি স্পর্শ করেন তাহলে আপনাদের পাপ হবে, এটা আমাদের অপরাধ হয়ে যাবে। এবং প্রচুর ভক্তর আনাগোনা হয়, আপনি নির্দিষ্ট জায়গায় আপনি আপনার জুতো রাখতে পারবেন না এবং আপনি ওই জুতো পরেই তারপরে নমস্কার করতে হবে, বিভিন্ন রকম আমাদের অপরাধ হয়ে যাবে। সেই জন্য আমাদের জুতো খুলে রেখে হ্যাঁ আমাদের খালি পায়ে ভগবান শ্রী শ্রী জগন্নাথ বলদেবের রথে আমাদের সামিল হওয়া উচিত, যুক্ত হওয়া উচিত এবং রথের রশি খালি পায়ে টানা উচিত। দ্বিতীয়ত, যখন আপনারা জগন্নাথ দেবের মন্দিরে যাবেন বা জগন্নাথ দেবের রথযাত্রায় অংশগ্রহণ করতে যাবেন, খালি হাতে আপনারা যাবেন না। আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা ফল, বিভিন্ন রকমের ফল, ভগবান জগন্নাথ দেবের হচ্ছে প্রিয় ফল হচ্ছে কাঁঠাল, আপনারা আম, কাঁঠাল, কলা এগুলো নিয়ে যেতে পারেন, সুগন্ধি পুষ্প নিয়ে যেতে পারেন ভগবানের জন্য, ধূপকাঠি নিয়ে যেতে পারেন। যাই হোক, ভগবানের জন্য কিন্তু কিছু না কিছু আপনারা সমর্থ অনুযায়ী নিয়ে যাবেন, আপনারা কখনোই কিন্তু খালি হাতে যাবেন না, কেমন? আরেকটি কথা বলে দিই, আপনারা কলা যদি নিয়ে যান, অনেকে রথে উপবিষ্ট ভগবানকে দর্শন করে কলা ছুঁড়ে মারেন, তাহলে কি হবে, অন্যের গায়ে লাগতে পারে, বা ওই কলা যদি কোনো রাস্তায় পথে পড়ে, কারোর পায়ের তলায় পড়লে সেক্ষেত্রে বিপদ হতে পারে এবং অপরাধও আমাদের হবে, ভগবানের নিবেদিত সেই ফলটি যদি পায়ে পড়ে। তো আপনারা কি করবেন, সেই ফলটি আপনাদের নিজের কাছে রাখবেন। রথ অনেক চলতে থাকে, চলতে চলতে কিছু কিছু জায়গায় রথ কিন্তু দাঁড়ায়। তো যখন দাঁড়ায় তখন সেই ভগবানের আবার আরতি সেবা সেবা পুজো হয়, সেই সময় যে পূজারি থাকবে তার হাতে আপনি দিতে পারেন ভগবানকে নিবেদন করবার জন্য পুষ্প বা ফল, ঠিক আছে? আপনারা কখনো ছুঁড়ে মারবেন না। রথযাত্রা আরম্ভ হচ্ছে, আবারও বলছি, সাতই জুলাই আষাঢ় মাসের শুক্লা পক্ষের দ্বিতীয়া তিথিতে রথযাত্রা সারা পৃথিবীতে অনুষ্ঠিত হবে আগামী সাতই জুলাই রবিবার দিন এবং পনেরোই জুলাই সোমবার দিন উল্টো রথ যাত্রা অনুষ্ঠিত হবে। ভগবান সুন্দরাচল হইতে, গুন্ডিচা মন্দির হইতে, অভিন্ন বৃন্দাবন হইতে তার নিজ মন্দিরে নীলাচল হ্যাঁ অভিন্ন দ্বারকায় তিনি গমন করবেন। তার দুদিন পরেই সতেরোই জুলাই অর্থাৎ বুধবার শয়ন একাদশী আছে। অর্থাৎ আপনারা সাত তারিখ থেকে আপ টু সতেরো তারিখ পর্যন্ত দশ দিন আপনারা সম্পূর্ণরূপে, আপনারা যারা আমিষ আহার করেন সম্পূর্ণরূপে আপনারা আমিষ বর্জন করে কিন্তু অবশ্যই এই রথযাত্রা মহোৎসব পালন করবেন। বেশি বেশি করে আপনারা গ্রন্থ পাঠ করবেন, জগন্নাথ অষ্টকম পাঠ করতে পারেন, জগন্নাথের লীলা, জগন্নাথের গ্রন্থ পাঠ করবেন, ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, প্রাতঃ স্নান করবেন, ভগবানের মঙ্গলারতি করবেন, আপনারা তুলসী সেবা করবেন, তুলসী পরিক্রমা করবেন। এইভাবে আপনারা এই কটি দিন? দশটি দিন আপনারা অতিবাহিত করবেন। আপনাদের বাড়িতে নিজ গৃহে আপনারা বিভিন্ন ফলমূলাদি, ভগবানের প্রিয় ফল হচ্ছে কাঁঠাল, আম, হ্যাঁ, এগুলো আপনারা কলা নিবেদন করতে পারেন জগন্নাথ দেবকে। এবং আপনাদের সমর্থ অনুযায়ী ছাপ্পান্ন ব্যঞ্জন রন্ধন করে শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে নিবেদন করতে পারেন, তাহলে আপনারা ভগবানের কৃপা লাভ করতে পারবেন। কেমন? এবং যারা মন্দিরে যেতে পারছেন না তারা বাড়িতে আপনাদের টিভির মাধ্যমে বা বিভিন্ন মোবাইলের সোশ্যাল সাইডে আপনারা দেখতে পারবেন। পুরী দেখবেন আপনারা জগন্নাথ মন্দিরের রথ কখন বেরোচ্ছে সেটি আপনারা লাইভ দর্শন করতে পারবেন। ভগবানের বিশেষ বিশেষ দ্রব্য দ্বারা আপনারা ভোগ নিবেদন করবেন। কেমন? আপনারা দেখবেন পুরীর রথ কখন বেরোয়, পুরীর রাজা আসেন যখন জগন্নাথ দেবকে আরতি করেন, ভোগ নিবেদন করেন, রথ প্রদক্ষিণ করেন, এরপর রথের সামনে যে রাস্তা রয়েছে সে বরদাণ্ড, সেই রাস্তা তিনি ঝাড় দেন। পুরী রথের সামনে আমরা দেখতে পাই যে ঝাড়ুর দণ্ডটি সেটা সোনার দণ্ড হয়ে থাকে। ঝাড়ু দেওয়া মানে হচ্ছে আমাদের মনের মধ্যে যে মিথ্যা অহংকার রয়েছে সেই অহংকার থেকে আমরা কিন্তু মুক্ত হতে পারি। এই রাস্তা ঝাড় দেওয়ার মাধ্যমে আমাদের বিভিন্ন অহংকার, সেগুলো আমাদের মিথ্যা অহংকারগুলো থেকে আমরা মুক্ত হতে পারি এবং অচিরেই ভগবানের কৃপা লাভ করতে পারি। অনেকে আমাদের কমেন্টে লিখেছে যে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর প্রণাম মন্ত্র কি? তো সম্মিলিত মন্ত্র হচ্ছে নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মানে বলভদ্র সুভদ্রাভ্যং জগন্নাথ হইতে নমো নমঃ। এবং এছাড়া আলাদা আলাদা যে মন্ত্র সেটা আমরা প্রদান করছি, আপনারা স্ক্রিনশট মেরে নিতে পারেন অথবা আপনারা লিখে নিতে পারেন।
তো জগন্নাথ বলদেব ও সুভদ্রা মহারানীর প্রণাম মন্ত্র: নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মানে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথৈতে নমঃ। যিনি সকল জীবের হৃদয়ে পরমাত্মরূপে অবস্থান করেন এবং যিনি নীলাচল ধামে বড় ভ্রাতা বলরাম এবং ভগ্নী সুভদ্রা দেবীর সহিত বাস করেন, বলভদ্র ও সুভদ্রার সহিত সেই ভগবান শ্রী জগন্নাথ দেবকে আমি সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। শ্রী শ্রী জগন্নাথ দেবের প্রণাম মন্ত্র: দেবদেব জগন্নাথ প্রপন্নাতি বিনাশন ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ পতিতং ভবসাগরে। হে দেবেরও দেব, এই জগতের ঈশ্বর জগন্নাথ, আমার এই মহা দুর্দশা বিনষ্ট করুন। হে পুণ্ডরীকাক্ষ, কৃপাপূর্বক এই পতিত আত্মাকে ভব সমুদ্র থেকে উদ্ধার করুন। শ্রী শ্রী বলদেবের প্রণাম মন্ত্র: নমস্তে তু হল গ্রাম, নমস্তে মুসলায়ুদ্ধ, নমস্তে রেবতীকান্ত, নমস্তে ভক্তবৎসল্য, নমস্তে বলিনাং শ্রেষ্ঠ, নমস্তে ধরণীধর, পলম্বারে নমস্তে তু ত্রাহিমাং কৃষ্ণ পূর্বজ। হে হলধর, আপনি ভক্তের হৃদয়ে ভক্তির বীজ বপনের পূর্বে হৃদয় ক্ষেত্র কর্ষণ করে তা উর্বর করেন, আপনাকে নমস্কার। হে মুরলীধারী, আপনি অনর্থ বিনষ্ট করেন। হে রেবতীকান্ত, আপনি শরণাগত জনের প্রভু। হে ভক্তবৎসল্য, আপনাকে নমস্কার। আপনি সর্বাপেক্ষা বনশালী, সমস্ত জড় চিন্ময় বলের উৎস আপনি।
আপনি এই ধরণীকে ধারণ করে রেখেছেন। হে পোলাম্বারে, আপনি প্রলম্বিত জড়বাসনা বিনষ্ট করেন। হে কৃষ্ণ পূর্বজ, আপনার কৃপা ব্যতীত কৃষ্ণকে লাভ করা যায় না। আপনি আমাকে জড় বিষয় বাসনা থেকে মুক্ত করুন। আমি আপনাকে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। শ্রীমতী সুভদ্রা মহারানীর প্রণাম মন্ত্র। জয় দেবী ভক্তিদাত্রী প্রসিদ্ধ পরমেশ্বরী, জয় দেবী সুভদ্রাত্বং সর্বস্বাং ভদ্রদায়িনী। হে ভক্তিদাত্রী, আপনার জয় হোক। আপনি এই জড় ব্রহ্মাণ্ডের পরম নিয়ন্ত্রক হিসাবে খ্যাত। হে সুভদ্রা দেবী, আপনি সকলের মঙ্গল বিধান করেন, আপনার জয় হোক।
ভগবানের চরণ কমলের মধ্যে তুলসীপত্র নিবেদন করবেন, সুগন্ধি পুষ্প নিবেদন করে আপনারা অবশ্যই কিন্তু প্রণাম মন্ত্রটি বলবেন। আর আপনারা এই কদিন সমস্ত প্রকারের আমিষ দ্রব্য বন্ধ করবেন। অবশ্যই আপনারা অত্যন্ত সুন্দরভাবে এই রথযাত্রা মহোৎসব পালিত করবেন। যারা আপনারা আমিষ গ্রহণ করেন এই দশ দিন যাবৎ সম্পূর্ণরূপে আমিষ পরিত্যাগ করবেন, সমস্ত প্রকার নেশাদ্রব্য পরিত্যাগ করবেন, হ্যাঁ, জুয়া পাশা তাস খেলা পরিত্যাগ করবেন, অবৈধ নারী পুরুষ স্ত্রী সঙ্গ এগুলো আপনারা বর্জন করবেন এবং আপনারা এই রথযাত্রা মহোৎসব অত্যন্ত সুন্দরভাবে পালন করুন এবং ভগবান শ্রী শ্রী জগন্নাথ বলদেব এবং সুভদ্রা মহারানীর অচিরেই আপনারা কৃপা লাভ করুন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন যদি ভালো লেগে থাকে, এবং এই রথযাত্রার মাহাত্ম্য কথা সকলের মাধ্যমে প্রচারের জন্য আপনারা শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকবেন। জয় জগন্নাথ।